কি ব্যাপার ব্রাউনি, কি ব্যাপার, কি চাই তোমার? এই যে এই চলছে সকাল থেকে, এইটুকু তো হাইট। আচ্ছা ওইদিকে চেয়ার ফাঁকা পেয়েছে, উঠে গেছে চেয়ারে। তুমি কি খুঁজছো মাম্মা, কি খুঁজছো? ব্রাউনি কিছু একটা খুঁজছে সকাল সকাল, কি খুঁজছে? এই যে এইটার গন্ধ পেয়েছে, এই জিনিসটার গন্ধ পেয়েছে, পেয়ে এবার ম্যাডাম খুঁজে বেড়াচ্ছে কোথায়। নেমে এসো, নেমে এসো, না ওখানে শুলে হবে না, নেমে এসো। তোমায় বারণ করলেই শুয়ে পড়ো শুধু, না নেমে এসো। চুল খুলছো, চুল খুলে ফেলছো তো? হ্যাঁ, যখনই কিছু দেওয়া হবে না বা কিছু, তখন ও রাগ দেখিয়ে ওই চুলের ঝুঁটিটাকে দেবে খুলে। নামো, নেমে এসো, নেমে এসো বলছি, নেমে এসো। Get down Brownie, get down. মামা সোনা নেমে এসো, ওটা ঠান্ডা হবে তারপর, ওটা গরম এখন খাওয়া যাবে না। তুমি নেমে এসো, ওটা নেয় না এখন, নেমে এসো। কি হলো বেবি, নেমে এসো সোনা মা, ও সোনা মা নেমে এসো, চলো নামো। ওরম করে দাঁত দেখায় না মামা, বাজে লাগে, মুখ বন্ধ করো, বাজে লাগে দেখতে। হ্যাঁ এই তো, এই তো সোনামণি, নামো, নেমে এসো, নেমে এসো সোনা, নেমে এসো। ওখানে ওরম করে না, নেমে এসো। তুমি সোনা মা না? হ্যাঁ সোনা তো তুমি, হ্যাঁ এই তো সোনা আমার। আচ্ছা আবার এদিক দিয়ে, আবার এদিক দিয়ে, মানে যেদিক দিয়ে আর কি একটুখানি হাতে পাওয়া যায় না। তবে ও কিন্তু নেয় না, নিজে থেকে নেয় না, ও শুধু ওখানে উঠে ওইভাবে দেখে। ওই যে ওখানে ও শুয়ে পড়লো, এবার যতক্ষণ না আমি দেবো এখানে শুয়ে থাকবে, ও নেবে না নিজে থেকে, শুধু দেখে ওর জিনিসটা আছে কিনা। তাই না মাম্মা, তাই না মাম্মা? হ্যাঁ খিদু পেয়েছে ও বেবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ঘরে চলো, একটু খেলে আসি তারপর দেবো, চলো খেলু করে আসি, চলো চলো সোজা সোজা ঘরে চলো, রান্নাঘরে নেই কিচ্ছু নেই, চলো ঘরে যাবো আমরা, ঘরে যাবো, চলো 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 ঘরে ঘরে, হ্যাঁ ঘরে, হ্যাঁ আচ্ছা এই ঘরে, এই ঘরে, চলো চলো। কি চাই, কি চাই? আস্তে আস্তে, নো চেঁচামেচি, no shouting Brownie, Brownie no shouting, no. কি হয়েছে তোমার? কেন চেঁচামেচি, কেন চেঁচামেচি করছো ব্রাউনি? কি হয়েছে তোমার? চলো টাটা যাই, চলো বাইরে যাই, এখন এইসব দেখতে হবে না, চলো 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 বাইরে যাই, ঘুরু করতে যাই, চলো। আচ্ছা ঘুরু করবে না, ওইখানে লুকাচ্ছ।
বসো বসো, চুপ করে বসো। হ্যাঁ বসে থাকো, চুপটি করে বসে থাকো, দেবো, সময় হলেই দেবো। না, মাথা নিচু করে বসো, প্রে করো। চলো মাথা নিচু, চলো মাথা নিচু করে বসো। এই তো গুড গার্ল। আবার আবার আবার। এই তাকা এদিকে, কি হয়েছে, কি হয়েছে? এটা গুনু তো।